নমস্কার প্রিয় দর্শক, আপনারা দেখছেন the KAB news plus, আপনাদের সঙ্গে কথা বলছি আদিত্য। আচ্ছা, ভারত পাকিস্তানে যখন ক্রিকেট খেলা হয় আর সেই খেলায় যখন ভারত অনেক সময় খেলতে খেলতে হয়তো পরাজিত হচ্ছে, তখন অনেককে লাথি মেরে বা হাতের ঘুষি মেরে টিভি ভেঙে ফেলতে দেখেছেন? আমি নিজে দেখেছি। তারা উৎসাহিত বটে, একটু অত্যুৎসাহী। এই ধরনের অত্যুৎসাহী সমর্থক আমরা অনেককেই দেখেছি, কিন্তু রাজনীতিতেও আহ এইরকম বিষয় ঘটে নাকি? ঘটে। একটা ভয়ঙ্কর ঘটনার দিকে আপনাদের নিয়ে যাব, গল্প শোনাবো আপনাদের। বিজেপির একজন সমর্থক, তিনি অত্যন্ত ভয়ঙ্কর একটা কাণ্ড ঘটিয়ে ফেলেছেন অত্যুৎসাহে। কি ঘটনা আপনাদের নিশ্চিতভাবে শোনাবো, তবে তার আগে আপনাদের পরিচিত দু একটা ঘটনার দিকে আপনাদের দৃষ্টি নিক্ষেপ করাই। কয়েকদিন আগে দিল্লির আপ নেতা সোমনাথ ভারতী তিনি বলেছিলেন যে নরেন্দ্র মোদী যদি তৃতীয়বারের জন্য ক্ষমতায় আসেন, প্রধানমন্ত্রীর তাকতে বসেন, তাহলে মস্তক মুন্ডন করব, ন্যাড়া করব, বলেছিলেন আপ নেতা সোমনাথ ভারতী। আপনাদের এ নিয়ে কয়েকদিন আগে প্রতিবেদন করে আমরা গোটা বিষয়টা দেখিয়েছিলাম। এখন নরেন্দ্র মোদী আগামীকাল শপথ নিতে যাবেন, তিনি কি করবেন আমি জানি না, বলতেই পারেন, কিন্তু বললেও সেটা সবাই কাজে করেন না। সোমনাথ ভারতী কি করবেন আমার জানা নেই। এক নম্বর ঘটনা, কৌস্তভ বাগচির ঘটনা আপনারা জানেন। কৌস্তভ বাগচি এ রাজ্যে যখন কংগ্রেসে ছিলেন তখন তিনি সাংবাদিক বৈঠক করেছিলেন কংগ্রেস প্রদেশ কংগ্রেস ভবন থেকে। মমতা বন্দ্যোপাধ্যায়ের ওই দীপক ঘোষের বইটা দেখিয়ে কিছু কথা বলবার চেষ্টা করেছিলেন এবং তার জন্য সেদিন রাতেই পুলিশ তার বাড়িতে যায়, তাকে গ্রেপ্তার করে আনে এবং কৌস্তভ বাগচির হয়ে পরের দিন কোর্টে শতাধিক লয়ার তারা সওয়াল করেন এবং কৌস্তভ বাগচিকে জামিন দেওয়া হয় সেই দিনই। তারপরই কৌস্তভ বাগচি মস্তক মুন্ডন করে প্রতিজ্ঞা করেছিলেন যে মমতা বন্দ্যোপাধ্যায়কে রাজ্যের ক্ষমতা থেকে না সরিয়ে তিনি মাথায় চুল গজাতে দেবেন না। এখনো তার মাথায় চুল গজায়নি, যদিও এর মধ্যে তিনি দল পরিবর্তন করেছেন, কংগ্রেস থেকে তিনি বিজেপিতে এসেছেন এবং স্বয়ং নরেন্দ্র মোদীকে তিনি বোধহয় বলেছিলেন ওই বিমানবন্দরে দাঁড়িয়ে যে আমার মাথা চুল গজানোর দায়িত্ব কিন্তু আপনার, প্রধানমন্ত্রী বলেছিলেন, আমার মনে আছে। দু নম্বর ঘটনা। তৃতীয় ঘটনার দিকে আপনাদের দৃষ্টি নিক্ষেপ করি। আপনাদের নিশ্চয়ই মনে আছে ত্রিপুরার একজন বিধায়ক কালীঘাটে এসে পুজো দিয়ে মস্তক মুন্ডন করেছিলেন এবং তিনি বলেছিলেন যে তিনি আগে বিজেপি করতেন এবং তিনি প্রতিজ্ঞা করেছিলেন যে ত্রিপুরার মাটি থেকে বিজেপিকে শেষ করে দিয়ে তারপরে আমি মাথায় চুল গজাবো। এও মনে আছে। ঘটনা এগুলো নয়, শেষে যে ঘটনাটা বলবো শেষ অবধি থাকুন, অত্যন্ত মারাত্মক ঘটনা, অত্যন্ত মারাত্মক ঘটনা, এগুলো সমর্থন করার মতো বিষয় নয়। আমি আপনাদের দেখাচ্ছি, দেখুন। হুগলিতে লকেটকে হারানোর প্রতিজ্ঞা করেছিলেন দুজন তৃণমূল কংগ্রেসের কর্মী। তারা যদিও আগে তারা বিজেপি করতেন, তারা দুজনেই দলত্যাগী বিজেপি কর্মী, দুজনে দু জায়গার। একজনের নাম হচ্ছে শ্যামাকান্ত দাস, তিনি সপ্তগ্রামের বাসিন্দা। তিনি সপ্তগ্রাম থেকে পঞ্চায়েত ভোটে লড়েছিলেন এবং সেই সময় নাকি দলীয় সাংসদ লকেট চট্টোপাধ্যায়কে কোনো রকমের কোনো কাজে সাহায্য পাননি। লকেট চট্টোপাধ্যায়কে জানাবার পর তিনি বলেছিলেন যার যা খুশি দল করুক, দল আমার দলই করতে হবে এরকম কোনো মানে নেই, যদি ভালো লাগে থাকবেন, না থাকলে চলে যাবেন। তখন সেদিন তিনি প্রতিজ্ঞা করেছিলেন যে লকেট চট্টোপাধ্যায়কে প্রাক্তন সাংসদ হিসেবে দেখে তারপরেই মস্তক মুন্ডন করে ফেলবো। ব্যাস, তিনি তাই করেছেন। আরেকজনের নাম হচ্ছে নিমাই সানা, তার বাড়ি ত্রিবেণীতে, তিনিও প্রায় একই ধরনের কাজ এবং ত্রিবেণীর ঘাটে এসে তিনি মস্তক মুন্ডন করেছেন। দেখুন, মস্তক মুন্ডন করাতে কোনো অপরাধ নেই, মস্তক মুন্ডন করলে আবার মাথায় চুল গজায়, এমন নয় যে মাথায় আর চুল গজাবে না। একটা প্রতিজ্ঞা থাকলো মাথায় আপনি চুল কেটে ফেলবেন বা চুল গজাতে দেবেন না, এর পরিস্থিতি আছে, চুল গজাবার বিষয় আছে। কিন্তু শেষে এই মুহূর্তে যে ঘটনাটা আপনাদের দেখাতে যাচ্ছি, দেখুন তো কি মারাত্মক ঘটনা। দেখুন, বিজেপিকে ক্ষমতায় আনতে দেবীর কাছে মানত নিশ্চিত হতেই নিজের আঙুল কেটে মা কালীকে উৎসর্গ বিজেপি সমর্থকের। এ কি, এ কি উৎসাহ! নরেন্দ্র মোদী কি এতে খুশি হবেন? নরেন্দ্র মোদী আগামীকাল শপথ নেবেন রাইসিনা হিলে হিলসে, মহামান্য রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু তাকে শপথ বাক্য পাঠ করাবেন। তার প্রতিজ্ঞা পূরণ হয়েছে বলে তিনি আঙুল কেটে বিসর্জন দেবেন, এই ধরনের মানত করবেন মা কালীর কাছে, এই ধরনের একবিংশ শতাব্দীতে দাঁড়িয়ে আমাদের এই দেশের মাটিতে। কোথাকার ঘটনা একটু বিস্তারিত বলি। ছত্তিশগড়ের বলরামপুর বলে একটা জায়গা, সেই এলাকার একজন বিজেপির সমর্থক যুবক, তার নাম দুর্গেশ পান্ডে, বয়স তিরিশ, ছবি রয়েছে, আমি দেখাচ্ছি না ছবি, ট্রোলড হবেন বা তার ক্ষতি হবে, কোনো প্রয়োজন নেই ছবি দেখাবার, এত উৎসাহী মানুষ ভালো নন। ছত্তিশগড়ের বাসিন্দা বলরামপুরের দুর্গেশ পান্ডে, তিরিশ বছর বয়স, তিনি মানত করেছিলেন মা কালীর মন্দিরে গিয়ে যে নরেন্দ্র মোদী তৃতীয়বার যদি প্রধানমন্ত্রী হন, বিজেপি যদি তৃতীয়বার ক্ষমতায় আসে, তাহলে তিনি নিজের আঙুল কেটে উৎসর্গ করবেন মায়ের চরণে। ভোট গণনার দিন সকাল থেকেই তিনি টিভির সামনে বসেন এবং শুরুর দিকে ইন্ডিয়া জোট কিছুটা যখন এগিয়ে যায় তখন তিনি বিমর্ষ হয়ে পড়েন। তিনি আবার ছুটে যান মায়ের কাছে, মা যা প্রতিজ্ঞা করেছিলাম সেই প্রতিজ্ঞা কিন্তু আমি পালন করব, তুমি জিতিয়ে দাও, জিতিয়ে দাও। আস্তে আস্তে বেলা বাড়তেই যখন পরিষ্কার হয়ে যায় যে হ্যাঁ, বিজেপি তৃতীয়বারের জন্য ক্ষমতায় আসছে, যদিও একা নয়, এনডিএ জোট সামগ্রিকভাবে ক্ষমতায় আসছে, পরিষ্কার হয়ে যায় নরেন্দ্র মোদী হয়তো দেশের প্রধানমন্ত্রী হবেন। সেই মতো আগামীকাল দেশের প্রধানমন্ত্রী হিসেবে তৃতীয়বারের জন্য শপথ নিতে যাচ্ছেন নরেন্দ্র মোদী। তার স্বপ্ন পূরণ হয় এবং তার সেই মানত, যে মানত মায়ের কাছে করেছিলেন সেই মানত রক্ষা করার জন্য তিনি মন্দিরে গিয়ে তার আঙুল কেটে মায়ের চরণে বিসর্জন দেন। ওই মন্দিরের মধ্যে বসে বসে আঙুল কেটে বিসর্জন দেন। অত্যন্ত রক্তপাত শুরু হয়, ভীষণ, কিছুতেই রক্তপাত থামানো যায় না। প্রথমে একটা কাপড় দিয়ে বেঁধে বেঁধে রক্ত বন্ধ করার চেষ্টা করা হয়, কিন্তু না, ওইভাবে আঙুল কেটে দিলে রক্তপাত বন্ধ হবে কেন? তাকে স্থানীয় একটি স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যাওয়া হয়, সেখানেও চেষ্টা করা হয়, কিন্তু না, রক্তপাত বন্ধ করা যায়নি। অবশেষে তাকে অম্বিকাপুর মেডিকেল কলেজ ছত্তিশগড়ের, সেখানে নিয়ে যাওয়া হয় এবং সেখানে চিকিৎসকেরা যথাযথ ব্যবস্থা গ্রহণ করেন এবং তার আঙুলের রক্তপাত তৎক্ষণাৎ বন্ধ হয় এবং তিনি এখন চিকিৎসাধীন রয়েছেন, স্থিতিশীল রয়েছেন। কিন্তু দুর্ভাগ্যের বিষয় যে আঙুলটি কেটে ফেলেছিলেন তিনি, দেরি হয়ে যাওয়ার কারণে সেই আঙুলটি কিন্তু আর জোড়া লাগানো যায়নি। আমি বলছি এগুলো কি উৎসাহ!
নরেন্দ্র মোদীকে খুশি করার জন্য এই কাজ করবেন? নরেন্দ্র মোদী এতে খুশি হবেন? আমি জানি না, কোনো মতেই খুশি হবেন না। তিনি শুনলে তিনি আহ অত্যন্ত দুঃখ পাবেন মনে মনে, এমনকি তিরস্কারও করতে পারেন এই এই দুর্গেশ পান্ডেকে। এটা কি? একবিংশ শতাব্দীতে দাঁড়িয়ে নিজের আঙুল কেটে বিসর্জন দেবেন? আমি পরপর পরপর ঘটনাগুলো আপনাদের এই কারণে বললাম যে রাজনীতির প্রতিজ্ঞাটা কোন জায়গায় চলে যাচ্ছে। আবার বলছি, মস্তক মুন্ডন করলে, চুল কেটে ফেললে আবার চুল গজাতে পারে, দাড়ি কেটে ফেললে আবার দাড়ি গজাতে পারে, কিন্তু আঙুল কেটে বিসর্জন দিলে এ কি হচ্ছে? এ কি হচ্ছে? এগুলো থেকে বিরত থাকা উচিত নয়? অবশ্যই বিরত থাকা উচিত, নিশ্চয়ই বিরত থাকা উচিত। যিনি এই কাজটা করেছেন তিনি এখন বুঝতে পারছেন যে কি সর্বনাশ করেছি। আরে ইয়ার্কি মারুন, মুখে মারুন, যেখান থেকে ফিরে আসতে পারবেন সেই জায়গা পর্যন্ত রাখুন, নিজের আঙুল কেটে বিসর্জন দেবেন? দেশকে ভালো সবাই বাসে দাদা, আপনি একা বাসেন না, আমরাও প্রত্যেককে দেশকে ভালোবাসি। হয়তো ব্যক্তি নরেন্দ্র মোদীকে আপনি ভালোবাসতেই পারেন, দেশের প্রধানমন্ত্রী তিনি, ঠিক আছে, আঙুল কেটে বিসর্জন দিতে পারেন না তার জন্য। নিজের কত বড় ক্ষতি করেছেন, শুধু নিজের নয় পরিবারের ক্ষতি করেছেন। আর এই জিনিসকে উৎসাহ আমরা কেউ দিতে পারি না, কেউ না, প্রশ্নই উঠছে না দেওয়ার। খুব আমার কষ্ট হলো, খারাপ লাগলো, এই জন্য এই গল্পটা আপনাদের কাছে রাখলাম, শোনালাম, পরিচয় দিলাম, তার খালি ছবি দেখালাম না। দর্শক কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। নজর রাখবেন আমাদের প্রত্যেকটা প্রতিবেদনে। তবে অনু অনুরোধ করব, কেউ এই ধরনের সর্বনাশা পথে আর যাবেন না। আঙুল কেটে বিসর্জন দেওয়া তো দূরের কথা, প্রতিজ্ঞা করবেন যে পর্যন্ত থাকতে পারবেন সেই পর্যন্ত করবেন, তার থেকে আহ আগ বাড়িয়ে করতে যাবেন না। দেখছেন তো কৌস্তভ বাগচির মাথায় চুল গজাচ্ছে না, তার মাথায় কাপড় বেঁধে তিনি বিভিন্ন জায়গায় বক্তব্য রাখছেন, সে তো ঠিক আছে, আঙুল কেটে বিসর্জন দেওয়া এ কি পাগলামি ছাড়া কি বলবো। নজর রাখবেন আমাদের প্রত্যেকটা প্রতিবেদনে। দেখা হবে পরের প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ধন্যবাদ।